১০০ কেজি ওজনের যে সকল বুবলি ভক্তরা অপু বিশ্বাসকে কদু বিশ্বাস বলে থাকেন, কদু, দিদুমণি, তারপরে ভুটকি, তারপরে বলে থাকেন যে শারীরিক গঠন ঠিক নাই, সে কিভাবে নায়িকা হয়, মাংস ঝুলে যাচ্ছে, নানান রকমের কথা। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ছবিগুলো। আমরা যদি একটু পেছনের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে মা হওয়ার আগে অপুবিশ্বাস আসলে কেমন ছিল। তো আপনাদের আবার চোখ টোক উল্টায়া যাইতে পারে, নিজ দায়িত্বে ভিডিওটা দেখবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ছবিগুলো কিন্তু অপু বিশ্বাসের আগের ছবি, যখন সে নতুন সিনেমাতে এসেছিল। তারপরে সে ২০১৬ সাল পর্যন্ত কিন্তু এরকমই তার ফিটনেস ছিল। তারপরে সে গায়েব হয়ে যায়, তারপরে সে জয়ের মা হয়েছে। অনেক মেয়েরই দেখবেন যে বাচ্চা পেটে আসার পরে এবং বাচ্চা হবার পরে শরীরটা মুটিয়ে যায়, এইটা আর সহজে কমে না। তারা যতই জিম করুক, যতই ডায়েট করুক, যতই ইয়োগা করুক, যেটাই করুক, ওজন কমাতে অনেক বেশি কষ্ট হয়। আমরা যদি শাবনূর আপু, পূর্ণিমা আপু, তারপরে মৌসুমী আপু এদেরকে যদি দেখি তাহলে কিন্তু দেখব এরাও কিন্তু মোটা হয়েছে। এবং কিছু আছে, আপনারা এখন অনেকের উদাহরণ টানবেন আমি সেটাও জানি, কিন্তু কিছু মানুষ আছে যেগুলো আল্লাহ প্রদত্ত, এরা আল্লাহর পুরো দুনিয়া খাইলেও মোটা হয় না, এদের এইরকমই মানে আর কি শারীরিক গঠনটাই এইরকম চিকন চিকন আছে জন্যই যে তাদের বয়স ওই ২২-এই আটকে আছে তা কিন্তু না, তাদের চেহারার দিকে তাকালেই বোঝা যায় তাদের বয়স হয়েছে। যেমন তাদের চোখের নিচে কুঁচকে গেছে, নাকের পাশে কুঁচকে গেছে, কপালে কুঁচকে গেছে। সো বয়স কিন্তু ধরে রাখতে পারে না কেউই, সে মোটা হোক বা চিকন।